Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বেজে গেছে 7:30। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি 6:50-এ, অন্যদিন 7টার পরে উঠি। তো উঠে দেখি শাশুড়ি মা ঘরটা মুছছে, বলছে তোমাকে আর মুছতে হবে না। যাই হোক আজকে মুছেছে, জানি না পরের দিন কী করবে। তো চলো, আর সেই কারণে আমি কী করলাম, একবারে স্নানটা কমপ্লিট করলাম, স্নান করে পুজো কমপ্লিট করে নিলাম। এখন যাবো রান্নাঘরে, গিয়ে চাটা বসাবো। তো ওনার জন্য দুধ চা করবো আর আমি লিকার চা করেই খাবো। তো চলো যাই রান্নাঘরে। আর বাপি তো আসেনি বাড়িতে, জানি না কবে আসবে ওনারা। তো চলো যাই চা করি।
আর আজকে দেখো তুলে নিয়েছি অনেকটা কুলকে শাক। তো কুলকে শাকের রসটা খেতে আর কি, যেহেতু আমার শরীরে একদম হিমোগ্লোবিন কম, কুলকে শাকের রসে যেহেতু আয়রন থাকে, তো সেই কারণে এটা খেতেই হয় আমাকে মাঝে মাঝে। আজকে আবার এখানে পেস্ট করে নেব। তো অনেকটা তোলা হয়েছে, কারণ কি শাশুড়িমা বললো যে তুমি তাহলে আমাকেও একটু দিও, মানে নিজে কখনো করে না, আর যদি আমি করি তখন বলবো আমাকেও দিও, এই আর কি ব্যাপার, যে কখনো ওনার মনে হয় না যে আমিও বানিয়ে তাহলে দুজনে মিলে খাই। যাই হোক চলো পেস্টটা করে নিই। আর এটা হচ্ছে আমার দেওরের রুম, এই রুমে এই সমস্ত জিনিসপত্রগুলো আমাদের থাকে। আমি বারবার বলি যে জিনিসপত্রগুলো মোটামুটি একটা রান্নাঘরের জিনিস রান্নাঘরে থাকবে, আর ধরো চাল ডাল স্টোরের জিনিস রান্নাঘরে এইসবে রাখা হবে বা বাপির ঘরে রাখা হবে। ওর রুমটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার প্রয়োজন আছে, বাট শাশুড়ি মা কী করে সবসময় ওর রুমেতেই সমস্ত জিনিসগুলো রেখে দেয়, তো সেই কারণে রুমটা একটু বেশি অগোছালো হয়ে থাকে। তো যাই হোক না কেন ওনার ব্যাপার। তো চলো এখানে আমি পেস্টটা করে নিচ্ছি। আর আমি এখন খাবো না, এখন যদি আমি খাই আমি বমি করে ফেলবো খালি পেটে সকালে খেলে এবারে। তো আমি ভাবছি বিকেলবেলা খাবো, শাশুড়ি মাকে এখন দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। চলো এটা পেস্ট করে নিই, তারপরে আবার রান্নাবান্নার দিকে যেতে হবে, রান্নাবান্না করতে হবে।
তো এখন বাজে 11:30। এখানে দেখো মুড়ি নিয়ে বসে গেছি, আলু সেদ্ধ, চানাচুর, শসা, পেঁয়াজ কুচিয়ে মুড়ি নিয়েছি। কাঁচা লঙ্কাটা নেই, কাঁচা লঙ্কাটা শেষ। চলো এগুলো খেয়ে নিই। রান্না বান্না কমপ্লিট। কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন খেয়ে নিই।
ও আজকে রান্না করেছি এখানে ডালের বড়ার তরকারি। তো ডিম তো রোজ রোজ খেতে ভালো লাগে না, আর শাশুড়ি মা মাছ খায় না, সেই কারণে মাছ কেনা হয় না। আর বর্দা যেহেতু দোকান রয়েছে, সবজিগুলো বর্দাকে বলতে বর্দা সব সবজিগুলো এনে দিয়েছে। তো সেই ডাঁটা দিয়ে বেগুন টেগুন দিয়ে একটু শুক্তো মতো বানিয়েছি, তেতো তেতো। তো এটা দিয়ে কিন্তু আমাদের মোটামুটি খাওয়া হয়ে যায় আর কি। তো চলো এই দুটোই বানিয়েছি আজকে। আর এখন হচ্ছে বিকেলবেলা ডিম সেদ্ধটা খেয়ে নিচ্ছি। তো চলো ডিম সেদ্ধটা খেয়ে নিই সন্ধ্যের দিকে। আর রাত্রিতে ভাবলাম কি আবার বানাবো তরকারি টরকারি, তার থেকে রোল বানিয়ে নিই, দুজনে দু পিস রোল খেয়ে নেবো, পেটটা ভরে যাবে। তো সেই কারণে রোল বানিয়ে নিলাম আমার জন্য একটা, শাশুড়ি মায়ের জন্য একটা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ছোট্ট একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।